আমি তো বাপ্পির সাথে অনেকগুলো সিনেমা করেছি, ৮টা সিনেমা করেছি। তো ওর সাথে আমার বন্ডিংটা খুব বেশি ভালো ছিল, যেহেতু একটানা কাজ হয়েছে, তো ওর সাথে বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করতাম কাজ করতে গেলে। ভাই আমাকে সবসময় গান শোনায়, শুধু মন খারাপের জন্য না, সবসময় গান শোনায়। আমি যখন ওর সাথে ঝগড়া করি বেশি, তখন বেশি গান শোনায় আমাকে। না, ওর সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক না, ওর সাথে আমার ডিরেক্টলি একদম ফ্যামিলিগতভাবেই বিয়ে, এবং বিয়েটা হয়েছিল সম্পূর্ণ করোনার মধ্যে। That's why আমি সেভাবে কাউকেই জানাতে পারিনি। আর আমার বিয়ের 2 মাস পরে আমার শাশুড়ি করোনাতে মারা যায়। এই মন ভেঙে যাওয়াতে আরও আমি অনুষ্ঠান করতে পারিনি। বাট আমার করোনার সময় বিয়েটা একদমই খুব ঘরোয়াভাবে হয়েছে। আর ওর সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক না, একদম ঘরোয়াভাবে বিয়ে। করোনার ভিতরে ও একটা গানের জন্য আমাকে অফার করে, যেহেতু আমি খুব একটা বেশি মিউজিক ভিডিও করিনি, তো গানটা আমার কাছে খুব ভালো লেগেছিল। ভালো লাগাতে হচ্ছে ওই সময় যেহেতু বসেই ছিলাম, যে কাজ নেই তেমন একটা, আচ্ছা ঠিক আছে গানটা যেহেতু পছন্দ হয়েছে একটা কাজ করি। তো ওই গানের সুবাদেই আসলে সৈয়দ অমিকে চেনা, এবং এখন তো সৈয়দ অমি আমার লাইফে সবকিছুই। না, সে একদমই ঝগড়া করে না, ঝগড়া করি আমি। সে খুব ঠান্ডা প্রকৃতির একজন মানুষ, সবসময় চুপচাপ থাকে, আর আমি একটু বেশি চিল্লাই আর কি। এটা সম্পূর্ণই হচ্ছে আমাদের ইউটিউব থেকেই। প্রথমে কাজ করা হয়েছে আমাদের, প্রথমে একটা লট আমরা নিজেরাই কাজ করেছি। তারপর থেকে আলহামদুলিল্লাহ আমাদের মাতাল গানটা সব থেকে বেশি হিট হয়, এবং মাতালের ফিডব্যাক থেকেই কিন্তু এই পরবর্তী গানগুলো আমরা করছি। অবশ্যই নিজের মধ্যে কিছু কোয়ালিটি থাকতে হয়, তা না হলে আপনি যতই মানে শেখান না কেন সে কিন্তু পারবে না। তার মধ্যে অবশ্যই ডান্সের একটা কোয়ালিটি ছিল ভিতরে, হয়তোবা সে এরকম কোনো অপরচুনিটি পায়নি ডান্স করার মতো। তো আমি যেহেতু ডান্সের মেয়ে, আমি ওকে সবসময় বলতাম যে দেখো আমি কিন্তু কোনো স্যাড সং এগুলোতে অ্যাক্টিং করবো না, আমার সাথে কাজ করতে গেলে কিন্তু অবশ্যই ডান্সের গান করতে হবে। তো বললো যে আমি তো ডান্স পারি না, তো ঠিক আছে আমি ট্রাই করি। তো ট্রাই করতে গিয়ে দেখি যে না, একটু পারে, ওকে শিখালে ও শিখতে পারবে এবং ভালো কিছু করতে পারবে। ওই আমি ওকে ঘরে একটু শিখাইতাম আর কি। অবশ্যই আমাদের কোরিওগ্রাফার থাকে, এবং আমি তো ফিল্মের মানুষ, ডেফিনেটলি আমি ফিল্মকেই প্রেফার করি সবসময় বেশি, আমি ফিল্মের কোরিওগ্রাফারই নেই। তো আমাদের ক্লাসে ওকে 1 ঘন্টা 2 ঘন্টা গ্রুমিং করানোর পরে বাকিটা বাসায় গিয়ে ওকে আমি একদম ক্লিয়ার করে মুদ্রাগুলো তুলে দিই। তো বাহিরে ছিলাম, এবার কুরবানি ঈদে আসলে দেখা হয়নি আমার সিনেমা। আমি সাকিব খানের বরবাদ দেখেছি, তারপর তুফানও দেখেছি, লাস্টে যে মুভিটা রিলিজ হয়েছে এটা আমি আসলে দেখতে পারিনি। দেখেন সাকিব খান সাকিব খানই, উনি নিজেকে এই পর্যায়ে নিয়ে এসেছে একমাত্র ওনার যোগ্যতায়। এটা উনি ডিমান্ড করে। উনি বাংলাদেশের এখন কি বলে সুপারস্টার না মেগা স্টার সবাই বলে, আসলে উনি এখন মেগা স্টারই, এবং উনি নিজেকে অনেক ইমপ্রুভ করেছে। এটার জন্য আসলে ভাইয়াকে thanks দিতে হয় যে ভাইয়া আপনি আমাদের এখন মানে ইন্সপায়ার, আপনাকে দেখলে আমরা এখন উৎসাহ পাই। আমরা হচ্ছে শিল্পী, আমরা তো কখনো অনীহা দেখাবো না। আমার মনে হয় যে আমি মৃত্যুর আগ পর্যন্ত এরকম ভাবেই কাজ করতে চাই। তো আমাদের মধ্যে কখনো কোনো আর্টিস্টদের মধ্যে অনীহা থাকে না। এটা হচ্ছে মানে জাজমেন্টের কাছে, যারা ডিরেক্টর প্রডিউসার কাকে সিলেক্ট করছে কাকে নিচ্ছে, এটা সম্পূর্ণ ওনাদের হাতে।